ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমৎভগবদ্গীতা শ্রী শ্রী গীতার নবমোऽধ্যায় রাজগুহ্য রাজবিদ্যাযোগ শ্রী ভগবানুবাচ। ॐ অনন্য চিন্তয়ন্ত মাং ये जना পর্যুপাসতে তেষাं
বৃষ্টি পড়ে। আয় সাধু প্যান্ট শার্ট পরে
কাপড় চোপড় নিয়ে আসো, কেন আছে নিয়ে আসো,
নিত্যমভিযুক্তানাं যোগক্ষেমं বহাম্যহम्।
বাইরে আছে টাকা।
অনুবাদ। শ্রীমৎভগবদ গীতার নবম অধ্যায়ে বাইশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা গুড়াকেশকে বলিলেন, যে ব্যক্তি অনন্য চিত্ত হইয়া অর্থাৎ এক মনে আমার যোগ সাধনা পূজা করেন, সে ব্যক্তির যোগক্ষেম অর্থাৎ লব্ধবস্তু আমি বহন করিয়া থাকি।
চলে কি হলো? সুন্দর তো।
ওম
পত্রম
পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি ততহং ভক্তি
এটা সাবুড়ি ওটা
প্যান্ট শার্ট প্যান্ট পরে দিয়ে গে।
উপরিত
স্বামী
আয় দেখে কেন
পশ্যামি প্রয়ত আত্মনম। অনুবাদ। দেহরূপ পত্র, মনরূপ ফল, জ্ঞানরশ্মি দ্বারা কাটিয়া একটি ডালা সাজাও। তোমার সজল নয়নে দুই চোখের অশ্রু জল দিয়া আমার দুই চরণ ধৌত করিয়া দাও। আমি প্রতিজ্ঞা করে বলছি, আমি তোমার হয়ে যাব। ওমপি চেত সুদুরাচার ভজতে মামায়নুসরম
মমন্নব
বোঝাতে
ভজতে মান্না
ভজতে মামনন্যবাক্ সাধু এব সমর্তব্যম সম্যক ব্যবসিত হিসম। অনুবাদ। দুষ্ট দুষ্ট ব্যক্তিও যদি আমার পূজা যোগ সাধনায় নিমগ্ন হন, সে ব্যক্তিও ভগবানের পরমধাম লাভ করিতে পারে। ও দিব্যম ভবতি ধর্ম আত্মা দিব্যম ভবতি ধর্ম আত্মা
ফ্যান উড়ান না, দুটা ফ্যান।
সৎসৎশান্তি সৎশান্তিম নিগচ্ছতি কৌন্তেয়।
শাশ্বন্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে বক্তা প্রণশ্যতি। অনুবাদ।
ভিডিও কর।
যে ব্যক্তি সারা জীবন আনন্দে এবং তার যে
সেই ব্যক্তি হবে।
সে ধর্মপ্রাণ
সে ব্যক্তি ধর্মপ্রাণ হয় এবং অত্যন্ত।
হ্যাঁ।
সাইডা মরে
যিনি যিনি দুরাচার ব্যক্তি তিনি সাধু বলে গণ্যত হয়েছে এবং সেই ব্যক্তি কিছুদিনের মধ্যে মানে দুষ্ট যে সাধুরা, এটা কোনটা?
তুই হাড়ি দুম্মা এ
অভিজাত সে দুরাচার
ওরা রেডে তুই
কৃপণ। আমার ভক্ত সে ব্যক্তিটা ধর্মাত্মা হয়ে চিরদিন বাস করে এবং তার কখনো আমার ভক্ত কখনো নাশপ্রাপ্ত হয় না।
হ্যাঁ।
হে অর্জুন, তুমি এই কথাটা তুমি নিশ্চিত করিয়ে বলতে পারো।
স্যার, তাহলে আবার বলছি। ওম কৃপম ভবতি ধর্ম আত্মা
কাট করে দিস, কাট করে this, video কাট করে দিন আর ছোট করতে পারবেন তো।
শাশ্বত শান্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্তি প্রণশ্যতি।
না করে।
অনুবাদ, যে ব্যক্তি সারা জীবন আনন্দে থাকে,
আমার ভজনা করে।
আমার ভজনা করে, সে ব্যক্তি কোনোদিন নাশপ্রাপ্ত হয় না। তারপরে ওম মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামেব এসসি উক্তা এসসি উক্তা
আত্মৈব মৎপরায়ণ।
আত্মানামৎপরায়ণম। অনুবাদ, যে ব্যক্তি আমাকে ভক্তি সহিত নমস্কার এবং প্রণাম আমার পূজায় নির্মগ্ন হন, সে ব্যক্তি আমাকে অতি সুলভ পাইয়া থাকেন।